পাট শাক দিয়ে ডাল রান্না করে খেয়েছি আজকে। জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করেছিলাম। তো পাট শাক বাছতে গিয়ে দেখি যে এরকম ছোট ছোট ফলের মতো, যেটা দিয়ে ছোটোবেলায় খেলতাম, আমাদের বাসার বাগানে ছিল। মানে কি একটা অবস্থা, ছোটোবেলায় যা দিয়ে খেলতাম বড় হয়ে দেখি সেই সব খাওয়া যায়। আর এটা কিন্তু মিষ্টি পাট শাক ছিল। আর আমি এখানে বুটের ডাল নিয়ে নিয়েছি, হচ্ছে আধ ভাঙা যে বুটের ডালটা সেটা প্রথমে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এরপরে কাঁচামরিচ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে পাট শাক বেছে কুচি কুচি করে কেটে এরপরে ডালের মধ্যে দিয়ে দিলাম। এদিকে ফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো মরিচ একদম কুচি কুচি করে কেটে, আর রসুন, সেই সাথে পেঁয়াজ। শুকনো মরিচ এই রেসিপিতে অবশ্যই ব্যবহার করবেন, আর পারলে আরও কুচি কুচি করে তারপর দিবেন, তাহলে পাট শাকের ডালের যে কালারটা অনেক বেশি সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন তেলটা একদম লাল হয়ে গিয়েছে। পাট শাকটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করতে হবে না, জাস্ট অল্প একটু টাইম রান্না করলেই শাকটা একদম সেদ্ধ হয়ে যাবে। এরপর ফোড়ন দিয়ে বলক চলে আসলে ডালটাকে নামিয়ে নেবেন। আমি যে কোনো রেসিপি দেখলেই সেটা ট্রাই করার চেষ্টা করি, আগে নাক না সিটকিয়ে দেখি আসলে খেতে কেমন হয়েছে, কারণ এক এক জেলার মানুষের খাবারের টেস্ট এক এক রকম হয়। পাট শাকের এই ডালটা শুনে অনেকেই ভাবছেন যে খেতে খুব তিতা হবে, আসলে কিন্তু একদমই না। আর এই পাট শাকটা কিন্তু মিষ্টি পাট শাক, দোকানদারকে বললেই এই পাট শাকটাই দিবে। তো আমি একদমই ডিসঅ্যাপয়েন্ট হইনি, পাট শাকের ডালটা খেতে আসলেই খুব মজা হয়েছে। যারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।